বাংলাদেশের মানুষ নদীমাতৃক সংস্কৃতির সঙ্গে ভীষণভাবে পরিচিত। যমুনা নদীর বিশালতা আর তার চরের নিস্তব্ধতা ভৌতিক গল্পের একটি চমৎকার পটভূমি। নদী মানে জীবন, আবার নদী মানেই মৃত্যু। যমুনা নদীর বুকে জেগে ওঠা চর ভাদু তেমনই এক স্থান, জীবনের কোলাহল থেকে বিচ্ছিন্ন, একাকী এবং রহস্যময়। এই চরটি বর্ষার সময় প্রায় ডুবে যায় আর শীতকালে জেগে ওঠে বিশাল বালুকাময় প্রান্তর হিসেবে। চর ভাদুর সবচেয়ে পুরনো বাসিন্দা ছিলেন মোজাম্মেল মাঝি। বয়স আশির কাছাকাছি। তিনি ছাড়া আর কেউই বর্ষার পর চরে থাকতে সাহস পেত না। মোজাম্মেল মাঝি কেন একা থাকতেন, এর উত্তর লুকিয়ে আছে চরের পশ্চিম প্রান্তে পড়ে থাকা একটি পুরনো শ্যাওলা ঢাকা কাঠের নৌকায়। নৌকাটি মোজাম্মেল মাঝির ছিল না। প্রায় পঞ্চাশ বছর আগে এক ঝড়ের রাতে নৌকাটি চরে ভেসে এসেছিল। নৌকাটির নাম ফলক ঘষা ছিল, শুধু আবছা করে মীরা নামটি পড়া যেত। নৌকাটির বৈশিষ্ট্য ছিল এর কাঠামো ছিল খুব সুন্দর, কিন্তু ভেতরে ছিল পোড়া তেলের দুর্গন্ধ আর একটিও পেরেক ছিল না। সমস্ত অংশ ছিল কাঠ কেটে বিশেষ কায়দায় জোড়া লাগানো। গ্রামের মানুষজন নৌকাটিকে অশুভ মনে করত। তাদের ধারণা ছিল এই নৌকা কোনো এক ভয়াবহ দুর্ঘটনার স্মৃতি বহন করছে। ঝড় বৃষ্টির রাতে চর ভাদুর কাছে গেলেই নাকি এই নৌকা থেকে মাঝে মধ্যে নারী কণ্ঠের চাপা কান্নার আওয়াজ ভেসে আসে। মোজাম্মেল মাঝির এই নৌকাটির প্রতি এক অদ্ভুত আকর্ষণ ছিল। গ্রামের মানুষ যখন নৌকাটি ভেঙে ফেলতে চেয়েছিল, মোজাম্মেল মাঝি তখন শক্ত হাতে বাধা দেন। তিনি বলেছিলেন, এই নৌকা কারো না কারো ভালোবাসার স্মৃতি, আমি থাকতে এর অপমান হতে দেব না। কিন্তু মোজাম্মেল মাঝির সঙ্গে এই নৌকার সম্পর্কের রহস্য আরও গভীর ছিল। শোনা যায়, বহু বছর আগে মোজাম্মেল মাঝির এক তরুণী কন্যা ছিল, নাম শায়লা। শায়লা ভালোবেসেছিল পাশের গ্রামের এক দরিদ্র কিন্তু সাহসী যুবক করিমকে। তারা দুজনেই চাইত তাদের ছোট একটি নৌকা থাকবে, তারা সেই নৌকায় চরে চরে বাণিজ্য করবে এবং সুখে থাকবে। কিন্তু মোজাম্মেল মাঝি এক ধনী পরিবারের সঙ্গে শায়লার বিয়ে ঠিক করে ফেলেছিলেন। বিয়ের আগের রাতে শায়লা আর করিম পালিয়ে যাওয়ার চেষ্টা করে। তারা যমুনার স্রোতে একটি ছোট নৌকায় চেপে বসে, কিন্তু মাঝ নদীতে এক ভয়ঙ্কর ঘূর্ণিতে তাদের নৌকা ডুবে যায়। শায়লা আর করিমের কোনো দেহাবশেষ খুঁজে পাওয়া যায়নি। মোজাম্মেল মাঝি তার কন্যাকে হারানোর শোকে পাথর হয়ে যান।
যখন মীরা নামের শ্যাওলা ঢাকা নৌকাটি চরে ভেসে আসে, তখন মোজাম্মেল মাঝির বিশ্বাস হয় এটিই তার কন্যা শায়লা আর করিমের অপূর্ণ ভালোবাসার প্রতীক। নৌকাটি হয়তো তাদের শেষ যাত্রার অংশ। গ্রামবাসীরা খেয়াল করেছিল মোজাম্মেল মাঝি প্রতি পূর্ণিমার রাতে শ্যাওলা ঢাকা নৌকাটির পাশে বসে থাকতেন। তিনি কখনো কখনো একা একাই গান গাইতেন, ঠিক যেমন শায়লা আর করিম গাইত। এক পূর্ণিমার রাতে গ্রামের কয়েকজন সাহসী যুবক মোজাম্মেল মাঝিকে দূর থেকে লুকিয়ে দেখতে গিয়েছিল। তারা দেখে মোজাম্মেল মাঝি নৌকার পাটাতনে বসে আছেন, আর তার সামনে নদীর জল ঝলমল করছে। হঠাৎ তারা দেখল মোজাম্মেল মাঝির গান থামার সঙ্গে সঙ্গে নৌকার চারপাশ দিয়ে জল ফুঁড়ে যেন দুটি আবছা অবয়ব উঠে এলো। অবয়ব দুটি দেখতে তরুণ তরুণীর মতো। তাদের পরনে ছিল পুরনো দিনের ভেজা কাপড়। তারা মোজাম্মেল মাঝির দিকে তাকিয়ে হাসছিল। হাসিগুলো ছিল করুণ, কিন্তু তাতে এক ধরনের শান্তি ছিল। যুবকেরা ভয়ে কাঁপতে কাঁপতে গাছের আড়ালে লুকিয়ে পড়ল। তারা স্পষ্ট শুনতে পেল সেই তরুণী অবয়বটি বলছে, বাবা, তুমি আমাদের ভুলে যাওনি। আমরা কখনো এই নৌকা ছেড়ে যাইনি। এই নৌকা আমাদের ভালোবাসার ঘর। মোজাম্মেল মাঝি হেসে বললেন, আমি কি তোমাদের ভুলতে পারি মা? আমি তোমাদের নৌকাকে আগলে রেখেছি, এটাই তোমাদের স্মৃতি। এরপর আবছা অবয়ব দুটি ধীরে ধীরে নৌকার পাটাতনে মিশে যেতে লাগল, ঠিক যেন জলের সঙ্গে মিশে যাওয়া বাতাস। মোজাম্মেল মাঝি শান্তভাবে মাথা নিচু করে বসে রইলেন। পরদিন ভোরে যখন যুবকেরা চর ভাদুতে ফিরে এলো, তারা দেখল শ্যাওলা ঢাকা নৌকাটি এখনও সেখানেই আছে, কিন্তু মোজাম্মেল মাঝি তার পাশে নেই। তিনি নৌকার পাটাতনের ওপরে চিরদিনের জন্য ঘুমিয়ে পড়েছেন। তার মুখে ছিল এক গভীর শান্তির হাসি। চর ভাদুর মানুষজন বিশ্বাস করে মোজাম্মেল মাঝি তার কন্যা শায়লা এবং করিমের আত্মার সঙ্গে মিলিত হয়েছেন। যমুনার বুকে শ্যাওলা ঢাকা সেই নৌকাটি আজও তাদের অপূর্ণ প্রেমের এবং এক পিতার নিঃস্বার্থ ভালোবাসার প্রতীক হয়ে চর ভাদুতে পড়ে আছে। বর্ষা এলে যখন নৌকাটি জলের গভীরে ডুবে যায়, তখন মাঝিরা বিশ্বাস করে শায়লা আর করিম তাদের নৌকা নিয়ে আবার জলের গভীরে সুখে আছে। আর শীতকালে যখন নৌকাটি জেগে ওঠে, তখন মোজাম্মেল মাঝির মতো কেউ হয়তো একাকী সেই নৌকার পাশে বসে শুনতে পায় যমুনার জলের নিচে এক অতৃপ্ত প্রেমের চাপা ফিসফিসানি, যা কেবলই ভালোবাসার কথা বলে, ভয়ের কথা নয়। ভালোবাসা ও স্মৃতি কখনো মরে না। অন্যায়ভাবে ভেঙে দেওয়া সম্পর্ক আর অস্বীকার করা আবেগ একদিন নীরবে হলেও সত্য প্রকাশ করে, আর নিঃস্বার্থ পিতৃত্বের ভালোবাসা মৃত্যুর পরও শান্তি এনে দেয়।